হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি পাঙ্গাস মাছের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। পাঙ্গাস মাছটা আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু অনেকে প্রকাশ করতে চায় না, কেন জানি না। তো আমি মাছগুলোকে খুব ভালোভাবে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদমতো লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন মাছ ভাজার জন্য প্রথমে চুলাতে পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে গেছে আমি মাছগুলোকে একে একে ছেড়ে দিলাম। এখন আমি মাছগুলোকে আমার পছন্দ মতো কালার করে খুব ভালোভাবে ভেজে নিব। এক পাশটা যখন হয়ে গেছে আমি এই পাশটা উল্টে পাল্টে খুব ভালো করে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছটা কিন্তু একটু নরম হয়, মাছটা একটু সাবধানে নাড়াচাড়া করলেই বেশি ভালো। তো আমি মাছগুলোকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। মাছ ভুনার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো হয়। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এখানে সামান্য আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে একটা পাকা টমেটো দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে একটু নরম করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি আমার পরিমাণ মতো দিলাম। আর মাছ ভুনাতে কিন্তু আদা বাটার ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে। আমি প্রত্যেকটা মাছ ভুনার ক্ষেত্রে আদা বাটাটা ইউজ করি। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি আরও বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো একে একে এখানে দিয়ে দিলাম। আর এই মাছগুলোকে আমি এই মশলাটার সাথে একটু উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো আমি একটু উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এখন এখানে কিছুটা পানি দিয়ে আমি মাছগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। পাঙ্গাস মাছটা কিন্তু একটু শুকনা শুকনা করে ভুনা করলে খেতে অসম্ভব ভালো লাগে। অনেকে আছেন এই মাছটা খেতে পছন্দ করেন না, তবে এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি কষানোর পরে কিছুটা ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। খুব বেশি পানি দিব না, যেহেতু আমি এখানে কোনো ঝোল রাখবো না। তো পানিটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি একটা পাকা টমেটো একটু কিউব কিউব করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, কারো পছন্দ হলে দিতে পারেন, আবার কারো পছন্দ হলে না দিতে পারেন। তবে আমার কাছে টমেটো দিয়ে পাঙ্গাস মাছটা ভুনা করলে বেশি ভালো লাগে খেতে।
তো আমি টমেটোটা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমার ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন এখানে বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর মাছ ভুনাতে ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু বেশ দারুণ যায়। ধনিয়া পাতা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটাকে আর 2-3 মিনিট রান্না করব। তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো আমার মাছ ভুনার ফাইনাল লুক। মাশাল্লাহ, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকে বেশি ভালো ছিল, যেহেতু আমি খাবারের পরে ভয়েস দিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।